তো আবার গিয়েছিলাম বাজারে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো চলুন শুরু করে ফেলি, কি কি কেনাকাটা করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে অনেক বেশি গরম, বৃষ্টি না কিন্তু গরম পড়েছে, বৃষ্টি না থাকলে আবার গরম পড়ে, ঘেমে যাচ্ছে যেহেতু ফ্যানটা বন্ধ আছে। তো যাই হোক, এখন দেখাবো যে স্টিলের যে সমস্ত জিনিসপত্র আমার কেনাকাটা করার ছিল, আমি কি কি কেনাকাটা করলাম, তো সেইটাই আপনাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো এক এক করে সব কিছু চলেন শুরু করে ফেলি। তো প্রথমে শুরু করব হচ্ছে প্লেট দিয়ে, খাওয়ার প্লেট। খাওয়ার প্লেট হচ্ছে আমাদের আগে বাসা যে ছিল, মা থাকতো, সেই বাসার যে সমস্ত জিনিসপত্র সব কিছু হচ্ছে গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। কিছু কিছু জিনিসপত্র এখনও এখানে আছে, তো সেখানে 2 থেকে 3টা প্লেট, 4-5টা প্লেটের মতো আছে, কিন্তু আমার আরও কিছু প্লেট লাগবে, যার জন্য আমি খাওয়ার জন্য কিছু প্লেট কিনে হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই। সব কিছু নতুন, তো সব কিছু প্যাক করাই আছে এখন। আমি একটু বের করে নেই, সময় নিয়ে, সময় তো একটু লাগবেই। তো ব্যাপারটা হচ্ছে কি, এই যে দেখেন এগুলো হচ্ছে খাওয়ার প্লেট, ঠিক আছে? তো এখানে হচ্ছে দুই ধরনের প্লেট আছে। তিনটা প্লেট হচ্ছে বারোদি থেকে আনা হয়েছে, মা হচ্ছে বারোদি গিয়েছিল, ওইখান থেকে তিনটা প্লেট কিনে নিয়ে আসছে। প্লেটগুলো এত ভালো জানে, দামটাও একদম ঠিক মতো। আর এখান থেকে আমি দুইটা প্লেট কিনেছি, দাম অনেক বেশি চাই বলে আমি দুইটা কিনেছি, বেশি কিনিনি। এগুলো হচ্ছে বারোদির প্লেট, দেখতে পাচ্ছেন কিনা জানি না, হয়তো ক্যামেরাটা ক্লোজ আনলে ভালো হতো। মাঝখানে একটু ডিজাইন আছে, একটু ফুল ফুল ডিজাইন, যদিও বা এগুলো থাকবে না, আস্তে আস্তে মাঝতে মাঝতে উঠে যাবে। তো এই প্লেটগুলো নিয়েছে হচ্ছে 150 টাকা করে, মানে 150 টাকা করে পার পিস। তিনটে প্লেট 150 টাকা করে নিয়েছি। কিন্তু এই প্লেটগুলোর ওজন ভালো, মানে স্বাভাবিক আছে না, কিছু কিছু হালকা থাকে, যেমন আমি কিছু কিনেছি, দুইটা কিনেছি, সেটা দেখাই। এই হচ্ছে একই রকমের তিনটা প্লেট কিনা হয়েছে, মা বারোদি থেকে নিয়ে আসছে, লোকনাথ মন্দির বারোদি আছে না, সেখান থেকে নিয়ে আসছে। এই গেল। আর আজকে যেটা আমরা গিয়েছিলাম সেখান থেকে কিনেছি দুইটা প্লেট, এই যে দেখেন, এগুলাও 150 টাকা করে নিয়েছে, কিন্তু এগুলো একটু ওজনে বেশি ভারী এগুলোর চাইতে। এই প্লেটগুলো খারাপ না, ভালোই।
যেখান থেকে কিনে আনলাম উনি হচ্ছে মোটামুটি আমাদের ভালোই পরিচিত, আমরা সবসময় ওনাদের কাছ থেকে নিয়ে আসি। যদিও বা এগুলো থাকবে না, ডিজাইন সব উঠে যাবে জানি, তারপরেও এখন দেখা যায় এই সমস্ত ডিজাইনের প্লেটই পাওয়া যায়। তো এইগুলাও 150 টাকা করে নিয়েছে, এগুলো 150 টাকা করে নিয়েছে। তবে দুইটার মধ্যে অনেক পার্থক্য। এটা অনেক সুন্দর, ভারী ওজন, আর এটা হচ্ছে হালকা। যাই হোক, কিছু করা যাবে না। তো মা আনার পর আমাকে বলতেছে যে আমি তিনটা প্লেট কিনে নিয়ে আসছি, তোমার যদি পছন্দ না হয় এর জন্য বেশি করে আনিনি। তো প্লেটগুলো দেখে আমার পছন্দ হয়েছে, আমি বললাম যে ওইখান থেকে তাহলে আরেকটু বেশি করে নিয়ে আসতেন, কারণ আমি জানি যে এখানে দাম, মা বলে যে এখানে পাওয়া যাবে। এখন বাজারে গিয়ে দেখি যে এখানে দামও বেশি আর জিনিসও ভালো না। মন্দিরে কিন্তু স্টিলের জিনিসগুলো অনেক ভালো পাওয়া যায়, কি আর করা যাবে এখন, এখন তো বাড়াতে যাওয়া সম্ভব না প্লেটের জন্য শুধুমাত্র। যাই হোক, এ হচ্ছে একটা পাতিল কিনা হয়েছে। ডাল মাঝে মাঝে ডাল রান্না করব, মাঝে মাঝে দুধ রান্না করব, ও সরি দুধ জাল দেবো আর কি, ওই একই কথা হলো। এরকম পাতিলের ডাল টাল রান্না করতে ভালো হয়। এ হচ্ছে একটা সসপ্যান নেওয়া হলো, এটা হচ্ছে ভাতের মার গালার জন্য বা খাওয়ার টেবিলে অনেক সময় লাগে না, তার জন্য নেওয়া হয়েছে। এটা হচ্ছে এইটার ঢাকনা হিসেবে নেওয়া হয়েছে। ঢাকনা সহ পাতিল কিনলে কিন্তু অনেক সুবিধা হয়। এরপর হচ্ছে কড়াই তো নিতেই হবে, কড়াই ছাড়া কি চলে বলেন? রান্নাঘর মানে কড়াই লাগবেই, হাতা খুন্তি কড়াই, এটাই হচ্ছে নিয়ম থাকবে। তো যাই হোক, এই হচ্ছে একটা কড়াই নিয়েছি, এটা অ্যালুমিনিয়ামের বললো, এখন এত বেশি আইডিয়া নেই। কড়াইটা খুব বেশি যে পছন্দ হয়েছে তা না, আমার কাছে এই জিনিসগুলো ভালো লাগে না, এই প্লাস্টিকটা না থাকলে ভালো হতো। ওরা বললো যে একটা সময় প্লাস্টিক উঠে যাবে।
কি হলো?
আর ভিডিও শেষ হয়নি তো আমার।
উঠ উঠে
তুমি কি করছো?
আয় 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 আয়, তোর খেতে দেবো, খেতে দেবো, আয়। টমেটো খেতে দেবো, আয় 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 আয়।
ভিডিও বানাইছো তো সবটি নামা উড়ি নামা না তুমি।
ভিডিও শেষ করিনি তো আমার, ভিডিও বানাইতেছি আমি, অর্ধেক হয়েছে কেবল।
এটা ছিটকে লাগে না কেন একবার?
আর এটা সেটটা লাগান যায়। তো এ হচ্ছে কড়াই, তো এ হচ্ছে একটা কড়াই নিয়েছি, কড়াই নিয়েছি দুইটা, এটা হচ্ছে একটা। তো এখন কড়াইটা আর কি পেলাম না, যেটা পছন্দ ছিল সেগুলা পেলাম না, তো এটাই নিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে দেখেন সবই নতুন নতুন। এই হচ্ছে কড়াই। তবে এই কড়াইয়ের মাপ অনুযায়ী ঢাকনা কিনতে ভুলে গেছি, তো কি আর কড়াই। তো হ্যাঁ, ঢাকনা আমি দুইটা কিনেছি, হয়তো বা এটা দিয়ে হয়ে যাবে। হ্যাঁ, এটার মাপ দিয়ে কিনে নিই, কিন্তু এটা এটার সাথে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। এই ঢাকনাগুলো নতুন নিয়েছি, পছন্দ হয়েছে, ভালোই লেগেছে। এগুলো হচ্ছে তরকারির গাবলা ঢাকতে তো লাগেই, তাই না? আর কড়াই টড়াই অনেক সময় কড়াইতে তরকারি রান্না করে রাখা হয়, তখনও এরকম ঢাকনা ছাড়া চলে না। তো যাই হোক, এই ঢাকনা নিয়েছি।
গেল। এই হচ্ছে কড়াই, সসপ্যান, ডালের পাতিল গেল। আর তার সাথে হচ্ছে এই একটা বড় ঢাকনা নিয়েছি। অনেক সময় বাসায় গেস্ট আসলে তাদের জন্য একটু বেশি রান্না বান্না করতে গেলে বড় গামলা ব্যবহার করতে হয়, তখন একটু বড় ঢাকনা তো লাগেই, তাই না? অনেক কিছুই লাগে সংসারে, আসলে সেটা কি বলবো বলে বোঝানোর মতো না, অনেক কিছুই লাগে। তো এবার হচ্ছে এই ব্যাগটা খুলি। অনেক কিছু কেনাকাটা করেছি, সব কিছুই আপনাদের তো দেখাতেই হবে। আপনাদের সাথে নিয়ে শুরু হবে আমাদের নতুন সংসার। বিয়ের 10 বছর পর এখন নতুন সংসার শুরু হচ্ছে, চিন্তা করতে পারেন জিনিসটা কেমন যেন একটু হাস্যকরও আবার মজার আনন্দেরও। একটা রুটি ভাজার জন্য তাওয়া, যেটা লাগবেই মাস্ট। তো এই হচ্ছে একটা নিয়েছি, এটা কত নিল? 280 টাকা নিয়েছি, জানি না কেমন, বললো তো খুবই ভালো হবে, নেন খুবই ভালো হবে। এই যে দেখেন, জানি না কেমন হবে, এখন ব্যবহার না করলে তো বোঝা যাবে না কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ। ব্যবহার করে তারপর আমাদের বুঝতে হবে যে কোন জিনিসটা ভালো। তো যাই হোক, এই হচ্ছে একটা রুটি ভাজার জন্য তাওয়া নিয়েছি, গেল। অনেক কিছু আছে, কোথাও যাবেন না, সব কিছু দেখে টেকে যান এবং আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন হলো জিনিসপত্রগুলো। তো কড়াই হচ্ছে আরেকটা নিয়েছি। এই কড়াইটা হচ্ছে আগের কড়াইয়ের চাইতে আরেকটু বড় নিয়েছি, একটু বেশি রান্না বান্না করার জন্য। বোঝা যায় না, দোকানে থেকে দেখা যায় চকচকা, বাসায় আনার পর দেখা যায় দাগ টাগ থাকে। এখন কি আর করার। এটা বললো যে ইন্ডিয়ান কড়াই, জানি না আসলে ইন্ডিয়ান কিনা, দোকানদাররা তো অনেক কিছু বলে। এই যে দেখেন, এটা নাকি নতুন আসছে, এটাতে রান্না করে নাকি অনেক আরাম, তেল নাকি অনেক কম খরচ হয়, অল্পতেই রান্না করা যায়। তাই ভাবলাম যে এরকম একটা কড়াই নেই। তো এই যে এ হচ্ছে একটা কড়াই নিয়েছি, এই একটা আর আগের একটা, তো দুইটা কড়াই নিয়েছি। এর থেকে আরেক সাইজ বড় একটা আমি নেব, সেটা পরে নেব, আপাতত এটা নিয়ে রাখলাম। তো এই হচ্ছে কড়াই গেল। আরো অনেক কিছু আছে গো, আমি তো দেখাতে দেখাতে হাঁপিয়ে যাচ্ছি। এ হচ্ছে একটা গাবলা, গাবলা অনেকগুলো নিয়েছি, একটু স্পিডেই দেখাই। এ হচ্ছে বাটি নিয়েছি তিনটা, এগুলো বাটি লাগে সন্ধ্যাবেলা নাস্তা করার জন্য, মুড়ি টুড়ি ফল টল যাই খান। এ হচ্ছে আরেকটু বড় সাইজের একটা নিয়েছি। এ হচ্ছে একটা নিয়েছি, এগুলো হচ্ছে তরকারির গামলা, তরকারি রান্না করে রাখার জন্য। এই হচ্ছে একটা সাইজ, এই হচ্ছে একটা সাইজ, আর এই হচ্ছে একটা সাইজ। এটাও তরকারির জন্য নিয়েছি, খাবারের জন্য না, মানে তরকারি টরকারি রান্না করে রাখার জন্য। এই হচ্ছে একটা নিয়েছি তরকারি রান্না করে রাখার জন্য, কারণ 3 থেকে 4 আইটেম তো রান্না করতেই হয়, তো 3 থেকে 4টা গাবলা তো লাগবেই, তাই না? আর তার সাথে হচ্ছে এই যে ছোট ছোট বাটি নিয়েছি, ছোট বাটি বেশি ভালো পেলাম না, আপাতত এই কয়টা নিয়ে রেখেছি, আরও নেবো ভবিষ্যতে চিন্তা করতেছি।
একটা ডাল ঘুটনি, এটা হচ্ছে ভাতের চামচ। খুন্তি নিয়েছি দুইটা, একটা খুন্তিতে হয় না, দুই চুলায় রান্না করলে দুইটা খুন্তি লাগে। দুইটা দুই ডিজাইনের নিয়েছি, এই যে দেখেন, এই হচ্ছে এক ডিজাইন, এই হচ্ছে এক ডিজাইন। এটা হচ্ছে ভাতের চামচ। আর এই হচ্ছে এই যে নুচনি বলে না কি বলে, এই যে কড়াই ধরার জন্য যেটা লাগে সেটা, এটা তো লাগবে, এটা ছাড়া তো হবে না। এই একটা নিয়েছি হচ্ছে ছোট চা চামচ রাখার জন্য, আগেরটা নিয়েছিলাম বড় চামচ রাখার জন্য, এটা নিয়েছি ছোট চা চামচ রাখার জন্য। এই একটা লবণের ডিব্বা টেবিলে রাখার জন্য, খাওয়ার টেবিলে। খাওয়ার টেবিলে তো লবণ লাগলে রান্না করে দৌড়াদৌড়ি করা যাবে না, এটা রাখতে হবে সবসময় রান্নাঘরে, ও সরি রান্নাঘরে না, খাওয়ার টেবিলে। যদিও বা খাওয়ার টেবিল কিনতে এখনো দেরি আছে, আস্তে আস্তে সব করবো, একসাথে সব সম্ভব না। এই হচ্ছে একটা ছাঁকনা নিয়েছি চা ছাঁকার জন্য। এই হচ্ছে একটা গুল্লা চামচ, ডালের চামচ, একটা দুধের জন্য নিয়েছি, একটা ডালের জন্য নিয়েছি। এটা হচ্ছে একটু ভালো মানের আর কি, একটু দাম বেশি। এই হচ্ছে একটা, এটা হচ্ছে নর্মাল, দুইটা নিয়েছি দুইভাবে, দুই রকম আর কি। এগুলো হচ্ছে তরকারির চামচ, এই যে দেখেন তরকারি নিয়ে জন্য নিয়েছি, একটু ডিজাইনের নিলাম, ভালোই লাগলো চামচগুলো। এগুলো চামচের অনেক দাম, তাই বললে তো বিশ্বাস করবেন না, বাংলাদেশে সব কিছুর অনেক বেশি দাম। ও এই চামচ, ভাতের চামচ হচ্ছে দুইটা নেওয়া হয়েছে, একটা মা নিয়েছে বাড়ির জন্য, আরেকটা হচ্ছে আমি নিয়েছি। এই তরকারি চামচ আরেকটা নিয়েছি, কারণ তরকারি চামচ লাগে। আর হচ্ছে চা চামচ নিয়েছি, এক সেট কাঠ চামচ, আর এক সেট হচ্ছে চা চামচ। আর একটা হচ্ছে স্যুপের জন্য নিয়েছি, স্যুপ টুপ বা নুডলসের স্যুপ করলে এটা লাগে খাওয়ার জন্য। তো হাঁপিয়ে গেছি সত্যি কথা বলতে গেলে। এই হচ্ছে আমার স্টিলের জিনিস, মোটামুটি মনে হচ্ছে যে এগুলো দিয়ে সংসার শুরু করা যাবে এই আর কি। সত্যি অনেক গরম, তার সাথে জিনিসপত্র দেখাতে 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 হাঁপিয়ে গেছি। তো কেমন লাগলো সব কিছু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো কেনাকাটার ভিডিও আপনাদের সাথে আবার শেয়ার করব। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন।